এই বৃষ্টির মধ্যে আমরা সবাই যাচ্ছি একটা দাওয়াত খাইতে, যাই হোক। তো এই বৃষ্টির মধ্যে সাইজা গুইজা এমন রেডি টেডি হয়ে যাইতে মন চায় কোনো দাওয়াত খাইতে, একদম খুবই বিরক্ত লাগতেছিল। তো যাই হোক গাইস, সবার কি অবস্থা, কেমন আছো? তো আমরা যাচ্ছি রেডি হয়ে একটা দাওয়াতে। অ্যান্ড ওই দাওয়াতটা হচ্ছে খুব স্পেশাল, because হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো অনেকদিন পর একটা বেস্ট ফ্রেন্ডের বিয়ে খাচ্ছি, মানে একটা বিয়ে। তো অনেকদিন পর আমার একটা বান্ধবীর বিয়ে হইলো শেষমেশ। তো আমরা এই বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক আর টর্নেডো হোক, আমরা কি না গিয়ে পারি বলুন? আমাদের তো যেতেই হয়। তো আম্মু এখানে দাঁড়ায় দাঁড়ায় ফটোশ্যুট করতেছিল অ্যান্ড আম্মুকে অনেক সুন্দর লাগতেছিল। শাড়িতে অনেক মানাইছে আম্মুকে অ্যান্ড আব্বু আম্মুকে পিক তুলে দিচ্ছিল, জাস্ট ওয়াও। তো আমরা গাড়িতে অ্যান্ড খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, যদিও গরম, তবুও মেঘলা মেঘলা আবহাওয়াতে, বৃষ্টি আবহাওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো আম্মু আর আমি বসে বসে খুবই এনজয় নিচ্ছিলাম। অ্যান্ড বিয়ে বাড়িতে আইসা দেখি এখানে ছোটোখাটো একটা বন্যা বয়ে গেছে। তো আমি ভাবতেছিলাম আসলে কি বিয়ে বাড়ি না বন্যা বাড়ি। তো এই বিয়ের মধ্যে আসলে একটা টেনশন ছিল যে হচ্ছে এত সুন্দর করে সাজানো গোছানো বিয়েতে আসলেই কি মানুষ আসবে কি আসবে না, বা কী অবস্থা কি আসল বিষয়। তো আম্মু আমরা সবাই হচ্ছে হাঁটি হাঁটি পাপা করতে করতে অ্যান্ড আম্মু এই অবস্থায় শাড়ি ধরে ধরে তো আমরা যাচ্ছি হচ্ছে স্টেজে খাওয়া দাওয়া করতে। যেহেতু আমাদের খুব বেশি লেট হয়ে গেছে, মানে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, বৃষ্টি ছিল যার জন্য। ভাবতেছিলাম আসবো কি আসবো না, আসবো কি আসবো না, বাট শেষমেশ চলেই আসলাম। তো আমরা যাচ্ছি হচ্ছে টেবিল খুঁজতে, মানে খালি টেবিল। আর বিয়ে বাড়িতে হচ্ছে কাঁধের উপরে দাঁড়ায় থাকে। তো যাই হোক, বৃষ্টি বাদল ছিল যার জন্য আসলে প্রত্যেকটা টেবিলই বলতে গেলে খালি ছিল। তো স্টেজটা ভালোই সাজাইছে, খুব সুন্দর করে সাজাইছে। তো বাট স্টেজে বউ নাই, তো বউ ছাড়া বিয়ে বাড়ি। তো যাই হোক, বউ ছাড়া বিয়ে বাড়ি, তো খাবারটাও খুব মজা ছিল, ভালোই ছিল। তো আর অনেক কিছুই খাইছি, যাই হোক এটা নাই দেখাই। <clears throat> তো খাবারটা খুবই মজার ছিল। আমি, আমার ভাই, বাবা মা সবাই একসাথে খেতে বসছি অ্যান্ড মনের সুখে ঠান্ডা ঠান্ডা ওয়েদারই খাচ্ছিলাম। তো এখানে একটা বাচ্চা, মাশাআল্লাহ অনেক কিউট একটা বাচ্চা, আমার দিকে এমনভাবে তাকায় ছিল, মনে হচ্ছে কি ওর কোনো কিছু নিয়ে আমি দৌড় দিছি বা পলায়, মানে ও কোনো চুরি করছে, আমি ওর ভিডিও করতেছি, এমন একটা সিচুয়েশন। বাট ওর তাকানোটা জোস ছিল। তো আমার ভাই এখানে প্যারা দিতেছিল, ও মানে কোথায় জানি যাবে, ও ঘুরতে যাবে, দোকানে যাবে, যাই হোক প্যারা দিচ্ছিল। অ্যান্ড আমার ভাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, যদিও আমার ভাই এখন আরও অনেক বড় হয়ে গেছে। তো এই ভিডিওটা আরও অনেক দিন আগের ভিডিও। তো আমার ভাই এখানে সুইমিং পুলে, মানে ছোটোখাটো একটা মিনি সুইমিং পুলের সাথে ফিকাফিকি করতেছে, খেলা করতেছে। আর আমরা এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে বউয়ের জন্য অপেক্ষা করছিলাম আর কি। প্রায় অনেক ঘন্টা অপেক্ষা করার পরে আর ভালো লাগতেছিল না, তো হাঁটাহাঁটি করবো ভাবছিলাম। বাট এখানে আইসা দেখি আমাদের বিলাই মশাই, ভোলা ভালা বিলাইরাই হয় চালাক, মুচি বিলাই। তো ও বিয়ে বাড়ির রান পর্যন্ত ছাড় দিল না, সবাইরে দাওয়াত দিছে, ওরে কেন দাওয়াত দিল না, এটা হচ্ছে ওর ক্ষোভ। তো ও বিয়ে বাড়ি থেকে রান চুরি করে বাড়ি বাড়ি পলাইতেছে। তো ওইটা আমি ক্যামেরা বন্দি করছি, ও জানতো না, ও খেয়াল করেনি। তো যাই হোক, এই প্যাক কাদা পাড়ায় ঠাড়ায় আমরা গিয়েছি হচ্ছে কনে বাড়ি, মানে আমার ফ্রেন্ডের বাসায় গেছে।
কনেকে আমরা না পেয়ে শেষমেশ ওর বাসায় উঠে পড়লাম। তো কনে দেখি বাসায়ও নেই, তো বাসায়ও নেই, স্টেজেও নেই, তো কোথায় গেল? যাই হোক, তো আমরা কনে ছাড়া বিয়ে খেয়ে গেলাম, মানে ওর সাথে আর দেখা হলো না, আর হবেও না মনে হয়। আমার ভাই এখানে একটা বিড়াল নিয়ে আসছে ধরে, পালা বিড়াল। তো আমার বিড়াল খুব বেশি পছন্দ, অনেক বেশি আমার বিড়াল পছন্দ। তো বিড়ালে ধরে না বলতেছে, বড় দাদা দেখ তোর জন্য বিড়াল আনছি। তো আমি বিড়ালটাকেও আদর করতেছিলাম, বিড়ালটা খুবই কিউট ছিল, খুবই সুন্দর ছিল। অ্যান্ড বিড়ালটাকে আদর করতে আমার খুবই ভালো লাগতেছিলো, যেহেতু বিড়াল লাভার আমি। তো সেক্ষেত্রে আমি বিড়াল যেখানেই যে বিড়াল খুঁজি। তো বিড়ালটা আমার সাথে মানে খুবই শান্তপর্ণে বসেছিল। বিড়ালটার কালারও অনেক সুন্দর ছিল। তো আমার ভাই ওরে পুতুলের মতো ধরতেছে, ওরে ফালাইতেছে, মানে ওরে কিছু বলতেছে নাই তো, তাই আর কি ও আরও বেশি সাহস পাইতেছিল। অ্যান্ড আমার ভাইয়ের বিড়াল প্রচুর পছন্দ, আমার মতো আমার ভাই বোন আমাদের তিনজনের বিড়াল খুবই পছন্দ, আমার ভাইয়ের তো অনেক বেশি পছন্দ। তো যাই হোক, বিড়াল চলে গেছে আমাদের হ্যালো হাই বাই বাই দিয়ে, ও আমাদের জ্বালা সহ্য করতে না পেরে বেচারা চলে গেছে। তো আমি এখানে বসে বসে, সরি দাঁড়ায় দাঁড়ায় আমি এখানে নিজের একটু ফটোশ্যুট করতেছিলাম, because আমরা চলে যাব। বাইরে অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখন যেতেই হবে, কিছু করার নেই। আল্লাহ হাফেজ।